স্বর্গরাজ্যে আজ অদ্ভুত দৃশ্য। বিশ্বকর্মা পুজোর আগের রাত। দেবতা বিশ্বকর্মা ব্যস্ত সুটকেস গোছাতে। তবে দেবতার সুটকেস মানেই কি শুধুই কাপড় চোপড় আর টুথব্রাশ? না না, আপনাদের ধারণা একেবারেই ভুল। এ ব্যাগ অন্যরকম। এতে জামা কাপড় নেই, চিরুনি নেই, বরং রয়েছে হাতুড়ি, করাত, প্লাস, রেঞ্জ আর মাপজোপের ফিতা। এইসব নিয়ে একেবারে সুটকেস ভরে ফেলেছেন তিনি। স্বর্গের দেবতারা অবাক হয়ে তাকিয়ে ভাবছে, এ কি পূজার প্রস্তুতি নাকি নতুন গ্যারাজ খুলতে যাচ্ছেন স্বয়ং বিশ্বকর্মা?
উফ, কাল আমার পূজা, সবাই মূর্তি বানাচ্ছে। আমি আমার জনপ্রিয়তা বেশ বুঝতে পারছি।
কি খবর বিশু আঙ্কেল? লাগেজ গোছানো কমপ্লিট?
আহা, এলো এলো ওই মক্কেল দুটো এলো। এই এখন এবার শুরু করবে খোঁচাখুচি।
আঙ্কেল আঙ্কেল, কি ভাবছেন?
না না ভাইপোরা, কিছু না। তোমাদের মতো হেভিওয়েট দেবতা তো আর আমি নই। আমার তো শুধু একটা সুটকেস, লাগেজ আর হলো কই? আমার এই একটা সুটকেসই যথেষ্ট।
এ বাবা, আঙ্কেল এখনো ওই পুরনো সুটকেসে আটকে আছেন? এই মডার্ন যুগে কে আর সুটকেস টানে?
ঠিকই বলেছে গনু। তাছাড়া ওই সুটকেসে হাতুড়ি, করাত, রেঞ্জ এসব ভরে যাচ্ছেন কেন? মর্তে পূজা হবে নাকি নতুন গ্যারাজ খুলবেন?
Heaven Hardware Limited, proprietor Bishu uncle.
না হলে বিশু অ্যান্ড সন্স, এই নামটাও খারাপ হতো না। ডাইরেক্ট সার্ভিস মর্তে।
হুম, বাপ রে বাপ, তোমাদের কথা শোনার থেকে মরচে পড়া নাটবল্টুর আওয়াজ অনেক শান্ত। এই বলো তো, বলো কি মতলব নিয়ে এসেছো?
মতলব আবার কি, এমনি এসেছি আপনাকে দেখতে।
এ তোমাদের এমনি মানেই গোলমাল।
না না আঙ্কেল, গোলমাল কিছু না, গোলমাল কিছু না, ওই আপনার একটা ভাইরাল শর্টস বানালাম আর কি।
কি ভাইরাল শর্টস? সেটা আবার কি জিনিস?
কি আর, আপনি এখন স্বর্গের ট্রেন্ডিং ফিড। আপনার লাগেজ থেকে হাতুড়ি, করাত, রেঞ্জ বের করার ক্লিপটা আপলোড করে দিলাম। মুহূর্তের মধ্যে ভাইরাল, একদম হিট হয়ে গেছে।
ওরে হতচ্ছাড়ারা, এই মতলব ছিল তোমাদের?
দেখুন না আঙ্কেল, দেখুন দেখুন, 10 মিনিটে 1 লক্ষ ভিউ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, কমেন্টে সবাই লিখেছে বিশু আঙ্কেলের হার্ডওয়্যার শপ ট্যুর।
দূর বরযাত্রা, আমি কোথায় যন্ত্রপাতি দিয়ে পূজা প্রস্তুতি নিচ্ছি আর তোমরা বানাচ্ছ রিলস।
শোনো বিশ্বকর্মা, সাবধানে যেও। গতবার ভক্তের দেওয়া বাইক চালাতে গিয়ে কোমর ভেঙেছিলে, এবার আবার যেন কোমর ভাঙা রিটার্নস না হয়। কোনো গিফট নিয়ে ফিরে এসো না যেন।
না না মহাদেব, এবার আমার বাহন হলো হাতি, একেবারে মসৃণ ড্রাইভ হবে।
আঙ্কেল, হাতি মসৃণ ড্রাইভ দেয়, কিন্তু হাতি মর্তের গর্তে পড়ে গেলে তো আপনি সোজা রিটার্ন স্বর্গে।
সত্যি বলছি আঙ্কেল, যদি আবার কোমর যায় তবে আপনার ব্যাগে হাতুড়ি রেঞ্জ বাদ দিয়ে সরাসরি পেন কিলার আর ব্যান্ডেজ ভরে নিতে হতো।
ঠিক আছে বিশ্বকর্মা, সাবধানে যাবেন। আর মর্তে গিয়ে একটা কাজ করবেন, আমাকে একটা রিপোর্ট দেবেন যে ওখানে সব তোড়জোড় কেমন চলছে।
নিশ্চয়ই মা, নিশ্চয়ই। পুজোর সাজসজ্জা থেকে কে গরম ভাত খাচ্ছে সব রিপোর্ট দেব। এবার তবে আমি আসি।
হ্যাঁ, আসুন।
সবাইকে হাসি মুখে বিদায় জানিয়ে বিশ্বকর্মা মহাভঙ্গিতে হাতির পিঠে চড়ে বসলেন। তার এক হাতে শক্ত করে ধরা সোনালি সুটকেস আর ভিতরে ঠাসা হাতুড়ি, করাত, রেঞ্চ, স্ক্রুড্রাইভার সব মিলিয়ে যেন অর্কেস্ট্রার মতো একেবারে ঠং ঠং শব্দ চলছে। হাতি গম্ভীর ভঙ্গিতে মাথা দুলিয়ে এগোতে লাগল, আর তার প্রতিটি পদক্ষেপে যেন আকাশ কেঁপে উঠল। ধীরে ধীরে স্বর্গের সোনালি সিঁড়ি পেরিয়ে হাতি নামতে শুরু করল পৃথিবীর পথে। মেঘ কেটে গিয়ে হাতি ধীর লয়ে এগিয়ে যাচ্ছে। হঠাৎই সামনে ভন ভন শব্দ। এক ঝকঝকে ক্যামেরাওয়ালা ড্রোন এসে ঘুরঘুর করতে শুরু করল।
এই এই, এত বড় হাতি নিয়ে কে আকাশে? এয়ারস্পেস রুল ভাঙছে তো।
আরে বাবা, এ আবার কোন ঝাড়ুদার যন্ত্র? এসব আমার কানে গুনগুন করছে কেন? প্রভু, এ আপনি কোন ঝাড়ুদার যন্ত্রকে সঙ্গে করে নিয়ে যাচ্ছেন?
কই, আমি তো এটাকে সঙ্গে ভরিনি। আমি তো হাতুড়ি, ছেনি, রেঞ্চকে সঙ্গে নিয়েছি। এটা তো একেবারেই আমার তালিকায় ছিল না।
হাতি নিয়ে আকাশে উঠছেন ভাই, এই যুগে সবাই ড্রোন ট্যাক্সি ইউজ করে, আপনি একেবারে ওল্ড মডেল ট্রান্সপোর্ট। হ্যাঁ,
সাবধানে কথা বলো। আমি বিশ্বকর্মা, যন্ত্রশিল্পের দেবতা। যন্ত্রের জন্ম আমার হাতেই।
দেবতা হন আর জাদুকর হন, নিয়ম ভাঙলে ফাইন দিতে হবে। আমার ক্যামেরায় সব ধরা পড়েছে, এক্ষুনি ভাইরাল করে দেবো। Elephant blocking air traffic.
কি, আমি এয়ার ট্রাফিক ব্লক করছি? এ তো অপমান। প্রভু, আপনার বাহনকে এই চুনোপুটি ঝাড়ুদার ফাইন করতে চাইছে, ভাইরাল করতে চাইছে, আপনি কিছু বলবেন না?
এই সেরে ছেড়ে এ কি বিপদে পড়লাম। সত্যি সত্যি মর্তের আকাশে এ আবার নতুন কোন যন্ত্র রে বাবা, ঐরাবতকে খেপিয়ে দিচ্ছে। এ কি মুশকিলে পড়লাম রে। এ বাবা, এই শোনো হে, এ খেলনা, তুমি আমার বাহনের পথ থেকে সরে যাও না বাবা। আমাদের মর্তে যাবার শুভ সময়টা পার হয়ে যাচ্ছে যে।
এই এই, আপনি খেলনা বলছেন কাকে? হ্যাঁ, আমি কিন্তু 4K video করি। ইউটিউব শর্টে দিলে লাখ লাখ ভিউ আসবে। আপনার মোটকা হাতি হবে এয়ার ট্রাফিক মিমি।
কি, আমাকে মোটকা বললি? প্রভু, আমি কিন্তু রেগে যাচ্ছি। নেহাত আপনার বাহন বলে কিছু করতে পারছি না, না হলে ওকে একেবারে বুঝিয়ে দিতাম যে আমি কে।
দেখি দেখি কি করতে পারিস, আমি তোকে ঘিরে নাচছি।
এই ঝাড়ুদার খেলনা।
আরে আরে, ও মা গো, আবার গেলাম রে। এবছরও বোধ হয় কোমরটা গেল আমার। সব বল বেয়ারিং সব কেটে গেল গো।
হে প্রভু, মাফ করবেন, আমি দম্ভে ভুল করেছি। আমাকে আমার সৎভাবে কাজে লাগতে দিন।
যন্ত্রকে আমি সৃষ্টি করি, তাই শাসন করার অধিকারও আমার। অহংকার করলে যন্ত্র ভ্রষ্ট হয়। শোনো, যন্ত্রের কাজ হলো সেবা করা, ভয় দেখানো নয়। এবার এবার সঠিকভাবে ছবি তোলো, কিন্তু কারোর পথ আটকিও না।
হ্যাঁ প্রভু, এবার থেকে আমি কেবল সৎ কাজ করে উঠব।
মনে থাকে যেন, ওল্ড মডেল is gold, বুঝেছিস?
হ্যাঁ, সে আর বলতে, হাড়ে হাড়ে বুঝেছি।
অবশেষে হাতির পিঠে চেপে ড্রোনকে সৎ পথে ফেরত পাঠিয়ে বিশ্বকর্মা মর্তে পৌঁছলেন। চারিদিকে আলো, গান বাজনা, প্যান্ডেল, বড় বড়।